তিনি স্পিকার সাহেবকে উপস্থিতিতে আমাদের একজন মহিলা সদস্য অগ্নিমিত্র পাল তাকে সহ অন্য সদস্যদেরকে বলছেন বেরিয়ে যান এই অধ্যে ভিরাদ হাকিম সাহেব কি আগামী দিনে হিন্দুদেরকে বলবেন যে পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে যাও উনি তো এই মন্তব্যও করেছেন যে একদিন আসবে যেখানে আধা পশ্চিমবঙ্গ উর্দু বলবেন পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদেরকে গেট আউট বলেছেন আগে বলেছিলেন হাফ অফ দ্য বেঙ্গল উর্দুতে বলবে মিনি পাকিস্তান ওনারা এক আরেক এমএলএ বলেছেন যে আপনারা তো থার্টি পারসেন্ট মুর্শিদাবাদে ভাগীরথীতে হচ্ছে ভাসিয়ে দেব তো স্বাভাবিকভাবে হিন্দুদের অপমান খ্রিস্টানদের অপমান জৈন বৌদ্ধদের অপমান শিখদের অপমান ওখানে সদনে বসে থেকে তো সহ্য করা সম্ভব নয় ওনাকে তো জানিয়ে দিয়েছি আপনি মন্তব্য প্রত্যাহার করুন আমরা সদনে আপনার সাথে সহযোগিতা করব উনি প্রত্যাহার না করে যেভাবে ধমকাচ্ছেন এইটাই আমরা পশ্চিমবঙ্গের মানুষের কাছে দেখাতে চাই না ওনার বিশেষ বিশেষ সময় কানে অসুবিধে হয় ওই কানের যন্ত্রটা আমরা দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের জনগণের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে উপহার দেব তখন উনি ফিরাদ হাকিম সাহেব কি বলেছিলেন সেটা শুনতে পাবেন উনিও তো হিন্দু উনি কি নিজেকে দুর্ভাগা ভাবেন ওনার অন্যান্য ওই তো যে কানে এখন যন্ত্র নাই তো পশ্চিমবঙ্গের মানুষ জনগণ দু হাজার ছাব্বিশের বিধানসভায় নির্বাচনে ওনাকে কানের যন্ত্র উপহার দেবে ফিরাদ হাকিম সাহেব তিনি যে মন্তব্য করেছিলেন ইসলাম ব্যতীত অন্যান্য ধর্মে জন্মগ্রহণ মানুষেরা অর্থাৎ হিন্দু হোক শিখ হোক বৌদ্ধ হোক জৈন হোক খ্রিশ্চান হোক তারা দুর্ভাগা এবং তিনি দাওয়াতে ইসলামের মধ্যে দিয়ে এই যে অন্য জন্মে যারা দুর্ভাগারা জন্মগ্রহণ করেছেন তাদের তার সিও ধর্মে নিয়ে আসবার কথা জানেন তিনি বলেন যত মত তত পথ এই আদর্শে বিশ্বাসী পশ্চিমবঙ্গের পবিত্র ভূমিতে সংবিধানকে সামনে রেখে শপথ নেওয়া একজন মন্ত্রীর মুখে এই শব্দগুলি বেমানান আমরা এর সাথে জুড়তে চাই না মুর্শিদাবাদের একজন এমএলএ বলেছিলেন সত্তর তিরিশ ওই তিরিশটাকে আমরা জলে ভাসিয়ে দেব আমরা সেটাকেও ধরতে চাই না কিন্তু আমরা এটা বলেছিলাম ফিরাদ হাকিম সাহেব যতক্ষণ না পর্যন্ত এই মন্তব্য এখানে আপনাদের মধ্যে কতজন দুর্ভাগা এখানে উপস্থিত আছেন আমি জানি না বিধানসভায় কতজন দুর্ভাগা উপস্থিত আছে জানি না আমার পাশে ডক্টর অশোক লাইরি আছেন উনি দুরভাগা কিনা জানি না বিবেকানন্দ বাউড়ি উনি দুর্বাগা কিনা জানি না রবীন্দ্রনাথ মাইতি উনি হচ্ছে দুর্বাগা কিনা জানি না এই যে আমরা যারা দুর্বাগারা। আমাদের একটাই বিনীত নিবেদন ফিরাদ হাকিম সাহেব বর্ষিয়ান মন্ত্রী একসাথে দুর্গাপুজো করেন আবার মিনি পাকিস্তানের কথা বলেন উনি ওনার মন্তব্যটা দুঃখ প্রকাশ করে প্রত্যাহার করে ওনারা সেটা করবেন না আজকে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম ফিরাদ হাকিম সাহেব তিনি তার মেজাজ ঝারিয়েছেন তিনি যেভাবে আমি তো বলেই ছিলাম কারো এটা মনে হতে পারে ভালো কারো মনে হতে পারে খারাপ যে যারা মনে করেন যে ফিরাদ হাকিম সাহেব দুর্ভাগা বলেছেন হিন্দুদের খ্রিশ্চান জৈন বৈদ্য শিখ তারা দুর্ভাগা হয়ে বাঁচতে চাই। তারা আমার কোনো আপত্তি নেই কিন্তু আমরা তো সেই হিন্দু যারা গর্ব করে বলি আমরা হিন্দু হিসাবে গর্বিত স্বামী বিবেকানন্দের ভাষায় বাই বার্থ উই আর হিন্দু আমরা ওনার এই মন্তব্য প্রত্যাহার না করা পর্যন্ত সদনে ওনাকে বয়কট করব আপনারা দেখেছেন যে সাংবাদিক বন্ধুরা উনি যখন বলছেন আমরা শান্ত মতো বাইরে বেরিয়ে এসছিলাম ওনার বলা শেষে আমরা ঢুকছিলাম আর ওনাকে যখন সুযোগ দেওয়া হলো মন্তব্য প্রত্যাহারের করার কথা উনি আনাব সানাব বকে তিনি স্পিকার সাহেবকে উপস্থিতিতে আমাদের একজন মহিলা সদস্য অগ্নিমিত্র পাল তাকে সহ অন্য সদস্যদেরকে বলছেন বেরিয়ে যান এই অধ্যে ফিরাদ হাকিম সাহেব কি আগামী দিনে হিন্দুদেরকে বলবেন যে পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে যাও উনি তো এই মন্তব্যও করেছেন যে একদিন আসবে যেখানে আধা পশ্চিমবঙ্গ উর্দু বলবেন ফিরাদ হাকিম সাহেব দুর্গ পুজো করলেই আপনি ধর্ম নিরপেক্ষ হবেন না ফিরাদ হাকিম সাহেব দুর্গ পুজো করলেই হিন্দুদের উদারতা আপনি গ্রহণ করতে পারবেন না হিন্দুরা ভারতবর্ষের মধ্যে এমন এক উদার সংস্কৃতি মনস্ক মানুষ যারা সারা পৃথিবীর সব ধর্মের মানুষকে বুকে টেনে নেয় আজকে দুর্ভাগ্য সেই পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে পশ্চিমবঙ্গ থেকে বিতরণ করবার কে হুমকি দিচ্ছে না যিনি নিজে এই ধর্মের পুজোর নাম করে যা করেন আজকে তাকে বলতে হচ্ছে এটা তো মুখোশ আমি খুব লজ্জিত যে ফিরাদ হাকিম সাহেবের মতন একজন দীর্ঘদিনের মন্ত্রী কাউন্সিলর আছে এমএলএ মিনিস্টার তিনি যে অধ্যতার সাথে কথা বলছেন তাই আমি আরেকবার সারা পশ্চিমবঙ্গের মানুষকে জানাতে চাই ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল ফিরাদ হাকিম যতদিন না পর্যন্ত ওনার মন্তব্য প্রত্যাহার করে দুঃখ প্রকাশ করবেন অন্য ধর্মের মানুষের কাছে যে আপনাদেরকে আমি যে আঘাত দিয়েছি তার জন্য আমি নতমস্তকে আমার ভুল স্বীকার করছি ততদিন পর্যন্ত এই বয়কট জারি থাকে দেখুন আপনি ধর্মীয় সভায় যান হচ্ছে বড়দিনের উৎসবে যান পয়লা বৈশাখে যান নিউ ইয়ার সিবে যান আপনি মন্ত্রী মন্ত্রী হিসাবেই যান অর্থাৎ মন্ত্রীর পোশাক আপনি খুলে অন্যান্য জায়গায় যান না ফলে মন্ত্রী হিসাবে আপনার যা দায়বদ্ধতা সেই দায়বদ্ধতা সংবিধানের প্রতি আপনি সংবিধান উলঙ্ঘন করে সে ধর্মীয় স্থানেই হোক সে উৎসবেই হোক এই ধরনের মন্তব্য তিনি করতে পারেন না আর আমি সেকুলার সেকুলার তো অনেকেই বলে বিকাশ বিকাশবাবুভাবে বলে উনি সেকুলার উনি গরিব মাংস খায় রাস্তায় দাঁড়িয়ে উৎসব করতে কারণ যাতে হিন্দুরা নিজেদেরকে ছোট ভাবে সুবোধ সরকার কবি বলেন উনি উনি সেকুলার রাস্তায় গরুর মাংস খায় এই কথা হিন্দুরা তোমরা তোমরা ছোট। আমি এটা বলতে চাই যে অন্যেরাও ঠিক অন্য ধর্মের যারা মানুষ যারা বিশ্বাস করেন তারা যেটা খান না সেটা রাস্তায় দাঁড়িয়ে একবার দেখি উৎসব করতে খাদ্য উৎসব করতে সেকুলার তো বললে হবে না ফিরা দেখিন সাহেব সেকুলার হতে হবে মন থেকে যেখানে দাঁড়িয়ে আমার মতন ছেলে বলে মন্দিরেও প্রণাম করি মসজিদেও প্রণাম করি ও প্রণাম করি আমাদের সমস্ত ধর্মীয় স্থানকে যেভাবে প্রণাম করি কারণ এটা হচ্ছে সংস্কৃতি ছোট থেকে আমরা শিখেছি কি বিপদে পড়ে নিজেকে সেকুলার প্রমাণ না করে আপনি বলুন যা বলেছি ঠিক বলেছি আমরা আমাদের প্রতিবাদ জ্বালিয়ে যাব অথবা আপনি আপনার মন্তব্য প্রত্যাহার করে আপনার উদারতা মানুষের সামনে নিয়ে আসবেন